তার যে দুঃখের কথা, যে বন্যায় কি করে তার বাড়িঘর এবং সংসার তছনছ করে দিয়ে গেছে, সেটি একটু তার মুখ থেকে শুনে নেব।
ও আমাদের ঘর বাড়ি কিচ্ছু নাই, মানে খুব দুর্ভিক্ষি।
মানে বাড়ি ঘর যা ছিল সব ভাসায় নিয়ে গেছে, আর এদিকে গরু টরু যে ছাগল টাগল ছিল, মানে শুধু প্রাণটুকু নিয়ে বেঁচে আসছে ওই জায়গা থেকে।
হ্যাঁ, সব গেছে গা। হ্যাঁ, কিছু নাই এগুলা। হ্যাঁ। হ্যাঁ,
মানে ফ্যামিলির যে কজন ছিল, কয়জন ছিল ওই জায়গায়?
আমরা চারজন ফ্যামিলিতে, এ সারাদিন জলেই ছিলাম।
এই দেখুন রাক্ষসে তোরসা নদীর যে ঘোলাটে জল, তার মধ্যে থেকে কিন্তু গ্রামের একজন মাছ ধরছে। আর এই দৃশ্যটা কিন্তু গ্রামের যে সচরাচর যারা থাকেন তারা কিন্তু প্রতিনিয়ত দেখতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি তোরসা নদীর এই চর থেকে। আপনারা এর আগের দুটি যে পর্ব রয়েছে সে দুটি পর্বতে দেখেছেন এই তোরসা নদীর যে ভয়ঙ্কর রূপ এবং এর যে খরস্রোতা যে দৃশ্য, সেগুলো আমি আপনাদের খুব সুন্দর করে দেখিয়েছি এবং গ্রামের মানুষের যে বিপর্যস্তা সেটাও দেখিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই যে তোরসা নদীর যে খরস্রোতা স্রোত ছিল সেটি কিন্তু শুকিয়ে গিয়েছে এবং যে নদীর চর সেটি বেরিয়ে এসেছে এবং তার সাথে যে ভুটান থেকে নানান ধরনের জিনিসপত্র ভেসে এসেছে, সাংসারিক জিনিসপত্র বলুন, সেগুলো কিন্তু সব কিছু চরের মধ্যে ভেসে এসেছে এবং এই জিনিসপত্রগুলো কিন্তু চরের মধ্যে আটকে আছে। আমি সেগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কতটা ভয়ঙ্কর এবং রাক্ষসী বিধ্বস্ত রূপ ধারণ করলে সেই পাহাড় পার্বত্য অঞ্চল থেকে বাড়িঘর ভাসিয়ে নিয়ে এসে এই সমতলের মধ্যে রেখে দিয়েছে। তবে চলুন ঘুরে দেখা যাক এই রাক্ষসী নদীর রূপ। আজকে যখন আমি এই ভিডিওর তৃতীয় পার্ট আমি শ্যুট করতে আসলাম, তখন কিন্তু এখানকার যে চরের একজন চাষি ভাই রয়েছে তার সাথে দেখা হয়ে গেল এবং তার যে দুঃখের কথা, যে বন্যায় কি করে তার বাড়িঘর এবং সংসার তছনছ করে দিয়ে গেছে, সেটি একটু তার মুখ থেকে শুনে নেব।
ও আমাদের ঘর বাড়ি কিচ্ছু নাই, মানে খুব দুর্ভিক্ষি।
মানে বাড়ি ঘর যা ছিল সব ভাসায় নিয়ে গেছে, আর এদিকে গরু টরু যে ছাগল টাগল ছিল, মানে শুধু প্রাণটুকু নিয়ে বেঁচে আসছে ওই জায়গা থেকে।
হ্যাঁ, সব গেছে গা। হ্যাঁ, কিছু নাই এগুলা। হ্যাঁ। হ্যাঁ,
মানে ফ্যামিলির যে কজন ছিল, কয়জন ছিল ওই জায়গায়?
আমরা চারজন ফ্যামিলিতে, এ সারাদিন জলেই ছিলাম।
সারাদিন জলে ছিল, তারপরে ওই জায়গা থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসছে।
হ্যাঁ।
ও এখন তাহলে মানে বাড়ি ঘরের মানে কোনো চিহ্নই নেই ওই জায়গায়।
না।
দেখলেন বন্ধুরা, সে হয়তো ভালোভাবে যে তার দুঃখের কথা সেটি কিন্তু বলতেও পারছে না ঠিকঠাক মতো, এতটাই যে তার বাড়ি ঘরে যে সে বলল, তার যে একটা বাড়ি ছিল এবং যে বাড়ির যে চিহ্নটুকু সেই সম্বলটুকুও নেই, শুধু রয়েছে যে কাদামাটির যে জায়গাগুলো সেগুলোই। এটাই হয়তো সেই নদীর রাক্ষসের রূপ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেদিন বন্যার যে তাণ্ডব এবং সেই তাণ্ডবের ফলে যে পাহাড় থেকে ক্ষতিগ্রস্ত হয়ে সমতলে গাছ এবং যে নানান ধরনের সামগ্রী এসেছে সেগুলোই আমি আপনাদেরকে আজকে খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে দেখাবো। তো এই যে এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এইটি হচ্ছে গ্রাম থেকে চরে যাওয়ার একমাত্র রাস্তা এবং এই রাস্তার মধ্যে কি পরিমাণ গাছের গুঁড়ি এবং গাছের লক এসে আটকে আছে সেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই রাস্তাটি হচ্ছে গ্রাম থেকে চরে যাওয়ার একমাত্র রাস্তা এবং এই রাস্তাটি দেখে এখন হয়তো আপনাদের মনে হবে না রাস্তা, এটি দেখে একবারের জন্য আপনাদের মনে হবে যে এটা হয়তো সেই বড় কোনো কাঠ মিলের কাঠ রেখে দেওয়া যে রয়েছে সেই অংশটি মনে হবে আপনাদের। দেখুন কত বড় বড় গাছের লক এবং এই যে দেখুন চারপাশে যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু দেখতে পারবেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই পাহাড়ের পাহাড়ি গাছের লক। এই যে জমি দেখতে পাচ্ছেন, এখন হয়তো জমিটিকে দেখে জমি মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে মানে কাদাময় পলিকাময় যে একটা স্থান সেটি মনে হচ্ছে। কিন্তু কাদার সাথে সাথে দেখুন, এই যে আপনারা দেখতেই পারছেন যে কত বড় বড় গাছের লক এবং পাহাড়ের যে গাছের গুড়ি রয়েছে সেগুলো কিন্তু ভাসিয়ে নিয়ে এসেছে। দেখুন, তাহলে এইটা দেখেই আপনারা হয়তো কল্পনা করতে পারবেন এর যে খরস্রোতা ছিল সেটা কতটা ভয়াবহ। এবং এগুলো কিন্তু ছিল সমস্ত কিছুই কিন্তু চাষের জমি, এবং চাষের জমির মধ্যে পলি পড়েছে এবং চাষবাস কিন্তু সব কিছুই মাটির তলে চলে গিয়েছে। এবং এরপরে যে কাঠের গুঁড়িগুলো দেখে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই যে গাছগুলো রয়েছে এই গাছের মধ্যে এসে আটকে রয়েছে এবং এইখানটার মধ্যে পড়ে রয়েছে। দেখুন, এই গাছগুলো কিন্তু যার জমি তারাই হয়তো পাবে এবং তারাই ধরেছে। আমার প্রিয় বন্ধুরা, এই যে কাঠটি দেখতে পাচ্ছেন, কাঠের গোলা, এই গোলাটি দেখতে দেখে আপনারা আন্দাজ করতে পারবেন না যে এর বিশালত্ব এবং এর আকৃতি কতটা বড় এবং এর কতটা ভয়াবহ হলে পারে। এতটা দানব আকৃতির গাছকে সে পার্বত্য অঞ্চল থেকে গুঁড়িয়ে ভেঙে দমড়ে মুচড়ে নিয়ে এসে কিন্তু এই সমতলে এনে রেখে দিয়েছে। দেখুন আপনারা কত বড় গাছ, এবং এই গাছটি আমার মনে হয় চার পাঁচজনে মিলেও কিন্তু যে সেই গাছটির আয়তন সেটি কিন্তু ধরা যাবে না। এই গাছের যে দুমড়ে মুচড়ে যাওয়ার অংশ রয়েছে সেটি দেখে আপনারা হয়তো কল্পনা করতে পারবেন যে নদীর স্রোত কতটা ভয়াবহ এবং হিংস্র হয়েছিল সেদিন, যে এত মোটা গাছকেও কিন্তু সেই নদীর স্রোতে ভাসিয়ে নিয়ে এসেছে এবং ভাসিয়েই আনেনি, গাছের মধ্যে কিন্তু একটু ছাল নেই এবং গাছটি ভেঙে গিয়েছে নদীর স্রোতের কারণে। আপনারা যে এখন স্থানটি দেখতে পারছেন এইটি হচ্ছে কিন্তু একজন চাষি ভাইয়ের বেগুন চাষ করেছিল এবং ফল কিন্তু ধরেছিল। এই দেখুন, এই যে এই যে বেগুন ধরেছিল এবং সেই ধরন্ত ক্ষেতের মধ্যে কিন্তু এই বন্যার তাণ্ডবে দেখুন যে বেগুন ক্ষেতটি আছে এটি কিন্তু মানে সম্পূর্ণ পল্লীর নিচে চাপা পড়ে গিয়েছে। কিছু কিছু অংশ বেরিয়ে আসে, কিন্তু যে এই চাষি ভাইয়ের যে বেগুন চাষটি আছে এটি কিন্তু সম্পূর্ণ বরবাদ হয়ে গিয়েছে। বন্যা হয়ে যাওয়ার পরে যে সমস্ত লোক এসে আটকে আছে, আমি এখন সেই স্থানের মধ্যে দাঁড়িয়ে আছি এবং এই স্থানটি দেখার পরে আপনাদের একবারের জন্য মনে হবে না যে এটি বন্যায় ভেসে এসেছে। এই কাঠগুলো দেখে মনে হবে যে কোনো এক কাঠের গুদামে যে কাঠগুলো সুন্দর করে ভাঙানোর জন্য সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু একদমই না। আপনারা একটু দেখে বলুন যে কত কাঠ এখানটা এসে রয়েছে, কত কাঠ। এবং দেখুন, এই যে একবারের জন্য দেখেও মনে হবে না যে দেখুন এগুলো হয়তো বন্যায় ভেসে আসা। আপনারা হয়তো এই সমস্ত কাঠের স্তূপ দেখে ভাবছেন যে এগুলো হয়তো মিলের জন্য রাখা, কিন্তু না। দেখুন এই সমস্ত কাঠের গুঁড়ি এবং লগগুলো কিন্তু সেই বন্যার জলে ভেসে এসেছে সেই পাহাড়ি অঞ্চল ভুটান থেকে। এই যে এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে নদীর মূল স্রোতের একটু উপরেই হচ্ছে এরকম স্রোত পড়েছিল এবং তার পাশেই রয়েছে এই যে এরকম এক চাষি ভাইয়ের সিম যে চাষ করেছে সেটি। দেখুন সমস্ত চরের কিন্তু যে ফসল ছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে এবং একমাত্র যে এর ভাগ্য হয়তো ভালো যে চাষি ভাইয়ের, তার ফসলটি কিন্তু এখনও ঠিক আছে। দেখুন কত সুন্দর ফসল ধরেছে, সিম ধরেছে।
এই যে গাছের।
গুড়িটি দেখতে পাচ্ছেন, এটার যে বিশাল আকৃতি সেটি আপনাদের একটু পরে দেখাচ্ছি। আপনাদের একটা বিশেষ করে ইন্টারেস্টিং জিনিস দেখাই।
এই যে গাছের মোথা দেখতে পাচ্ছেন, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে মোথাই বলে, মানে শিকড়। এই শিকড়গুলো কিন্তু কোথাও দেখতে পারবেন যে যে করাত দিয়ে কিংবা দা দিয়ে কুড়ুল দিয়ে কাটার কিন্তু কোনো চিহ্ন নেই। আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু থেতো বেতো হয়ে আছে এবং এই থেতো বেতো যে গাছের গুঁড়ি রয়েছে এইটা থেকেই আপনারা হয়তো ধারণা নিতে পারবেন খুব সুন্দর করে যে এই তোরসা নদীর খরস্রোতাটা কতটা ভয়াবহ রূপ ছিল সেদিন, যে কতটা মানে শক্তিশালী এবং এর প্রলয় তাণ্ডব চালালে নদীর স্রোত এই মোটা গাছটিকেও কিন্তু দেখুন মূল শিকড় থেকে ছিঁড়ে এনেছে, ছিঁড়ে এবং নদীর সাথে ভাসিয়ে এনে এই মূল স্রোতধারার পাশেই কিন্তু রেখে দিয়েছে। আমি হয়তো আপনাদের সাথে প্রতিনিয়ত কথা বলছি, কিন্তু এরকম দৃশ্য আমি নিজের চোখে দেখেছি এবং প্রতিনিয়ত এই সমস্ত দৃশ্য দেখার পরে সেই মানুষজনের কথা মনে পড়ছে যারা এই রাক্ষসী নদীর মূল স্রোতধারায় ভেসে গিয়েছে এবং এই এই স্রোতধারার মানে কবলে পড়েছিল। তোরসা নদীর চরের মধ্যে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কোথায় কতটা ধ্বংসলীলা হয়েছে এবং কোথায় কতটা ক্ষতি হয়েছে, সেটি কিন্তু দর্শন করতে করতে আরেকটি আমি মানে যে এর সাহসিকতার পরিচয় দিয়ে গ্রামবাসীরা যেটি ধরেছে, কত বড় একটি গাছের লক কিংবা গোলাই বলেন যেটি বলেন না কেন, সেটিকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে গাছের লকটি দেখতে পাচ্ছেন, হয়তো এটি আপনাদের মোবাইলের মধ্যে দেখে অতটা বড় মনে হচ্ছে না, কিন্তু একটু বিশ্বাস করুন বন্ধুরা, অনেক বড় একটি কিন্তু গাছের গোলাই। এবং এই গাছটি ধরেছে কারা আমি আপনাদেরকে বলছি। এই যে তোরসা নদীর চরের মধ্যে যে মানুষজনের বাড়ি ছিল, যাদের বাড়িঘরগুলো কিন্তু নিঃস্ব করে ভাসিয়ে নিয়ে গিয়েছে এই রাক্ষসে স্রোতধারা, এবং তারাই কিন্তু তারা তাদের জীবনকে বাজি রেখে এই যে গাছের লক দেখতে পাচ্ছেন, এই লকগুলো ধরেছে। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে এই রাক্ষসী নদীর মূল স্রোতধারা। আমি এখন সেটি আপনাদেরকে দেখাবো যে নদীটি এতটা তাণ্ডব চালিয়ে মানুষের জীবনকে তছনছ করে দিয়েছে, কারো মাটি ভিটে বাড়ি ছাড়া করেছে এবং কত মানুষ যে মারা গিয়েছে, এবং মানুষের পাশাপাশি মানুষের যে গৃহপালিত পশু, গরু বলেন ছাগল বলেন, সব কিছু ভাসিয়ে নিয়ে তাদেরকে নিঃস্ব করে দিয়েছে। সেই রাক্ষসী নদীর মূল স্রোতধারা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখুন নদীর জল কমে যাওয়ার পরেও এর যে গর্জন এবং এর যে স্রোত সেটা কতটা ভয়াবহ রয়েছে এখনও, সেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে বন্ধুরা, একটু ভালো করে দেখুন এই রাক্ষসী তোরসা নদীর খরস্রোতা রূপ। এখন কিন্তু নদীর জল অনেক কমে গিয়েছে এবং এর যে নদীর জলের যেটাকে আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষায় নিচ থেকে বল্লভ পেরে উঠছে, সেটি দেখুন কতটা ভয়াবহ। আর এই যে নদীর মূল স্রোত দ্বারা দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো এই পাশে বাঘ ধরেছে, কিন্তু না বন্ধুরা, এই নদীটি কিন্তু একটা সময় এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন এইরকম সোজা ছিল। এবার তার খরস্রোতার রূপ এবং তার স্রোতের কারণে কিন্তু চাষিদের চাষি জমি ভাসিয়ে নিয়ে ভেঙে তারা কিন্তু গ্রাম মানে তাদেরকে নিঃস্ব করে এই নদীটি কিন্তু এখন গ্রামের দিকে ধাওয়া করেছে। দেখুন আর দেখতেই পারছেন মধ্যে যে চর রয়েছে সেটির মধ্যে কিন্তু সেই ফরেস্টের অনেক বড় বড় গাছ আটকে আছে এবং তার ওই পাশে রয়েছে সেই হিংস্র বন্যপ্রাণীর ফরেস্ট। এটা হচ্ছে ভাটির দিক। দেখুন বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই খরস্রোতা এবং ঘোলা, তার সাথে হালকা মেঘাচ্ছন্ন কুয়াশা আকাশ। যেদিকেই চোখ যায় শুধু বালুকাময় মানুষের ধ্বংসলীলা এবং মানুষের স্মৃতিটুকু হারিয়ে ফেলেছে এই সমস্ত জায়গা থেকে। আমি হয়তো আপনাদের সাথে দেখছি এবং কথা বল, কিন্তু বিশ্বাস করুন আমার যে আবেগ সেটি কিন্তু আমি আর ধরে রাখতে পারছি না। কতটা অসহায় হয়েছে এখানকার মানুষগুলো এবং কতটা দুঃখ বেদনার সাথে তারা তাদের বাড়ির ভিটামেটি ছেড়ে অন্যত্র কোথাও চলে গিয়েছে। আমরা হয়তো অনেক জল দেখলে কিংবা জলের স্রোত দেখলেই মনে পড়ে সেই নৌকার কথা, এবং নৌকার কথা মনে পড়লেই ভাবে যে একটু নিরাপদ স্থান। কিন্তু সেদিন নদীর স্রোত এতটাই এসেছিল যে উজান যে স্থানটি রয়েছে, যেটাকে মানে উজানের স্থান বলে আমাদের আঞ্চলিক ভাষায়, তো সেইখান থেকে নদীর স্রোতে যে বড় বড় নৌকা ছিল, সেই বিশাল বিশালাকৃতির নৌকা, সেই নৌকাগুলোও কিন্তু যে নদীর মূল স্রোতধারা আছে সেই স্রোতধারায় ভাসিয়ে নিয়ে এসেছে। এবং আপনারা দেখতেই পারছেন এই যে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটি মনে করেন যে মৎস্যজীবী কিংবা যারা মনে করেন যে বালু টালু তোলে তাদের কিন্তু এই নৌকাগুলো, সেই নৌকাগুলো কিন্তু এই নদীর স্রোতে ভাসিয়ে নিয়ে এসেছে। গ্রাম অঞ্চলের মানুষের যে বোবা কষ্ট সেটি কাকে বলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে অনেক বড় একটি গাছ দেখতে পারছেন, এই গাছটি কিন্তু হচ্ছে শিমুল গাছ। এবং প্রতিনিয়ত দেখতে পারছেন যে এই তোরসা নদীর যে স্রোত, সেই স্রোতের জন্য কিন্তু এই মাটিগুলো ভেঙে ভেঙে তাদের চাষাবাদ ফসলের জমির মাটি কিন্তু ভেঙে প্রতিনিয়ত জলের সাথে মিশে যাচ্ছে। এবং এই যে গাছটি দেখতে পারছেন, সে কিন্তু যে গাছের মালিক সে কিন্তু জানে যে গাছটি হয়তো কাটলে পারে বেচলে পারে কিছু হয়তো তার আর্থিকভাবে সাহায্য হতো, কিন্তু এই নদীর স্রোতের জন্য সে কিন্তু গাছটি এখনও কাটতেও পারছে না। সে নিজের চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তিলে তিলে বড় হওয়া সেই গাছটি একসময় জলের সাথে মিশে যাবে। এই যে পুটিমারি গ্রাম অঞ্চল রয়েছে, এই পুটিমারি গ্রামের যে মা বোনেরা রয়েছে তারা কিন্তু এই আধুনিকতার সময় গ্যাসের থেকে লাকড়িতে রান্না করে অভ্যস্ত বেশি, এবং তারা গ্যাসের থেকে রান্না গ্যাসের থেকে লাকড়ির যে রান্না তার কিন্তু সুস্বাদ একটু বেশি হয়ে থাকে। তার জন্য তারা প্রতিনিয়ত গ্যাসকে অ্যাভয়েড করে কিন্তু লাকড়িতে রান্না করে। এবং এই তোরসা নদীর চর থেকে যত সমস্ত লাকড়ি ভেসে এসেছে, যেগুলো উনানে ব্যবহার করে লাকড়ি হিসেবে, সেগুলো কিন্তু তারা খুব সুন্দর করে জমা করেছে, খুব সুন্দর এবং পরিশ্রম করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই লাকড়িগুলো দেখতে পারছেন, এইগুলো কিন্তু যে পুটিমারির মা বোনেরা রয়েছে তারা কিন্তু রান্নার কাজে লাকড়ি হিসাবে ব্যবহার করবে। দেখুন এই সমস্ত গাছগুলো কিন্তু সমস্ত কিছু যে দেখতে পারছেন, একটা গাছের সাথেও কিন্তু যে গাছের ছাল বলে কিছু থাকে সেগুলো কিন্তু কিছু নেই। এগুলো কিন্তু প্রতিটা লাকড়ির সাথে বেজে রয়েছে সেই পাথরের ডাং খাওয়ার যে ক্ষতবিক্ষত চিহ্ন সেগুলো। এ থেকেই বোঝা যায় যে গাছগুলো কতটা উঁচু থেকে এবং পাহাড়ের জলের স্রোতের সাথে ভেসে এসেছে।
এই দেখুন।
রাক্ষসে তোরসা নদীর যে ঘোলাটে জল, তার মধ্যে থেকে কিন্তু গ্রামের একজন মাছ ধরছে। আর এই দৃশ্যটা কিন্তু গ্রামের যে সচরাচর যারা থাকেন তারা কিন্তু প্রতিনিয়ত দেখতে পারবেন। আমি বিশেষ করে তাদের জন্য এই দৃশ্যটা নিলাম। যারা আমার ভিডিওটি সেই বড় বড় টাউন থেকে দেখছেন তারা হয়তো সচরাচর এই সমস্ত দৃশ্য দেখতে পান না, সেই জন্য আমি আপনাদেরকে দেখালাম।
এই যে ভয়াবহ তোরসা নদীর রাক্ষসী রূপ এবং তার থেকে কিন্তু সরাসরি মাছ ধরার দৃশ্য, সেটি কিন্তু খুব সুন্দর একটি দৃশ্য। এই পুঁটিমারি গ্রাম অঞ্চলের মানুষের বাড়ি ঘর, গরু, বাড়ি, ভিটে সব কিছু ছেড়ে কিন্তু অসহায় হয়ে পড়েছেন এবং তারপরেও তার মাঝে মাঝে তারা একটু আনন্দ খোঁজার জন্য এই নদীর পাড়ে এসে মাছ শিকার করছেন।